হ্যালো, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে একটি ভিডিও দেখতে পাবেন খুবই ভয়াবহ। এখানে শুধু পাথর, কোনো বাড়ি কোনো অস্তিত্ব নেই। এখানে কোনো বাড়ি নেই, শুধু একটি বাড়ি আছে ময়ূর পাথরের ভিতরে, এক জঙ্গলের ভিতরে। এই বাড়িটি দেখে আপনাদের অনেক ভয় লাগতে পারে। তো দেখি বাড়িতে কেউ আছে কিনা। এখানে অদ্ভুত কান্নার আওয়াজ, আর অন্য কিছু নেই, শুধু কান্নার আওয়াজ। ওরে গঠিত তালা, এখানে তো মনে হয় কেউ নেই। তারপর জিজ্ঞাসা করে দেখি বাড়িতে কি কেউ আছে? বাড়িতে কেউ আছে? এদিক দিয়ে না দেখতে পারি, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে দেখতে পারি। আরেকটা তো দরজা আছে, বাইন্দর দিয়ে দেখতে পারি। দেখি দেখা যায় এখানে আছে কিনা। বাড়িতে কেউ আছেন? হ্যালো, আমরা একটা ভিডিও বার্তা নিয়ে আসছি, আপনারা কেউ বাড়িতে আছেন? হ্যালো আন্টি, মনে হচ্ছে বাড়িতে কেউ নেই। তো দেখা যাক এই দরজাটাকে খোলা যায় কিনা, এটা ট্রাই করব। কিন্তু খোলা যাচ্ছে না, তাও খোলা যাচ্ছে না। দেখি অন্যরকমই খোলা যায় কিনা। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন। চারিদিকে শুধু আর ক্ষেত আর ক্ষেত, জমি আর জমি, কোনো বাড়ির অস্তিত্ব নেই। দেখি ভাঙা যায় কিনা। ও, খুলতে পেরেছি আজকে। এটা দেখে আপনাদের অনেক দেখি। আল্লাহ আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। ভিতর কিছু আছে কিনা? আল্লাহ আকবার। আরে এখানে তো বাড়িতে কেউ কিছু নাই, শুধু এক নীল। এখানে একটা আছে আপনাদের, এটা কি? আরে এটা তো খাড়ি, ওরা খাড়ি, হয়তো কারোর ছিল। আরে আমার তো ভয় করতেছে আপনাদের ভিডিওটা নিয়ে, মানে আবার কোনো সমস্যা টমস্যা হয়, এটা নিয়ে একটা ভয় চিন্তার বিষয়। এটা তো লাগাতে পারতেছি না। যাই হোক, অনেক কষ্ট করে এটা লাগাইতে পারছি, কিছু নেই। এখানে শুধু একটা পলিথিন আছে, এটার ভিতরে একটা নেট আর একটা পলিথিন, কিছুই তো নেই। নিচে তো পাতা, কি পাখি ভয় তো করতেছে। এখানে একটা শুধু কাপড় আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কোনো দরজা টরজা আছে কিনা দেখি তো। এখানে একটা আছে, ভিতরে মনে হয় কেউ নেই। এটা খোলা, দেখি খোলা যায় কিনা। খোলা যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না। তো দেখি কেমন, চারদিকে শুধু কান্নার আওয়াজ, আর কিছুই পাচ্ছি কিছু আছে কিনা চাই। আস্তাগফিরুল্লাহ। আর উপরে তো ঘর, ওর ভিতরে কি জানি আছে রে, সেই তো ক্যামেরাটা দিই। আরে কিছু তো নেই, শুধু পাখা। আস্তাগফিরুল্লাহ, এখান থেকে বের হয়ে যাওয়াটাই ভালো হবে। খুবই ভয় করতেছে জায়গাটা। তো আপনারা এইসব জায়গা দেখলে কখনো দেখতে আসবেন না। এইটা এখানে কাগজটা ধরতে হবে। কোন ফাইল গেল কাগজটা? কাগজটা কোন দিকে গেল? হেই, কাগজটা এখানে দিই। কাগজে বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। কিছুই তো নেই, পেলাম না। আরে আল্লাহু আকবার, আনতে তাড়াতাড়ি বাকি এখান থেকে কিছুই পেলাম না। আল্লাহু আকবার, এটা কি পেলাম? এটা দেখি তো কিছু কি চিহ্ন পাওয়া যায় কিনা। কিছু নাই। কি কি রে এটার মধ্যে কি আছে? এটার মধ্যে আজকে জমদের উঠলো। আমি এখান থেকে বেরিয়ে যাব। এখানে কি অদ্ভুত জিনিস, কেউ নেই। সাইডে ফাইটে আপনাদের টাইনা দেখায়। অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গল এইদিকে, চারোদিকে শুধু ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গল আর জঙ্গল। তো আজকে আমি আর এই ফার্স্ট এক তার আসবো না, শেষবারের মতন আর দেখি। এদিকে শুধু চারোদিকে আর জঙ্গল আর জঙ্গল, কখনো এদিকে আসবেন না। এই জায়গাটি খুবই ভয়ঙ্কর জায়গা। আপনাদের টেনে দেখাইলাম, জুম করি, জুমটা কেটে দিলাম। অনেক চারিদিকে শুধু ভয়ঙ্কর। শেষবারের মতন আমি যে জায়গাটা আছি এই জায়গাটা দেখতে পারেন। আরে এটা কেটে আবার এটা তো আজব এক জিনিস। আজকে আপনাদের ফার্স্ট টাইম আজকে দেখাবো। আগে আজকে আমি সুরাটে নিজের শরীরটা বন্ধ করে নিই, তারপরে আমি দেখতেছি। তো অনেক ভয় পাচ্ছি, এখানে তো কিছুই ছিল না, তাহলে এটা কি ছিল? অনেক ভয়ের বিষয় ছিল। আর কখনো এই জায়গাটা আসবো না। এই জায়গাটি আপনাদের ঘুরে দেখি দেখাতে পারলাম না, এতটুকুই দেখাতে পারলাম। বাড়ি দিলে কে কুলেন কুলেন।
এই খোলো, কে আছে খোলো, হেল্প মি। We, কেউ নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি খাতিআ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজকে আর ভিডিওতে আর আসবো না, আজকে ভিডিও তো শেষ। এখানে আর কখনোই আসবো না, আজকে শেষবারের মতন আসছি, আর কখনো এরকম জায়গাতে ঢুকবো না। তো নিজের জায়গার মতো নিজেকে হইতে রাখবো। হেই, কাপড়টা, কাপড়টা, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, কী গেল এখানে? কাপড়টা ছিল এখানে গাইস, এখানে তো কাপড় ছিল এবং কি একটা কাগজও ছিল কালো, কিছুই তো পাওয়া যাচ্ছে না। কিছু আছে মনে হয়। আজকে আমরা কিছুই তো ভয় করতেছি, শুধু চারিদিকে কিছুই তো পাইতেছি না। আজকের জন্য ভিডিও আর আসবো না এই জায়গাতে। আপনারা যদি এরকম ভিডিও, ভূতের ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এসব থেকে আমার কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভূতের ভিডিও দেখতে চাইলে এখন থেকে কমেন্টে বলে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।